ইডেন কলেজের শিক্ষার্থীরা বলেছেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি Awami লীগ আমলের চাইতে খারাপ। নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করেছেন তারা। তারা বলেছেন, রাতে তো নিরাপদ নয়ই, দিনের বেলাতেও এখন কেউ নিরাপদ নয়। দ্বিমত আছে, থাকলে কোন অংশে আছে?
আমার এদের সঙ্গে দ্বিমত করার কোনো কারণ নাই, কারণ যেগুলো তারা বলছে সেগুলো ঘটছে। কিন্তু আমার একটা জিনিস অবজারভেশন আছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কেন হলো। অবশ্যই sheikh hasina sarkar চলে যাওয়ার পর পুলিশ যেভাবে পালিয়ে থাকা, তাদের যে কাজ করতে না পারা, যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখান থেকে আমাদের উত্তরণ করা কঠিন ছিল। কিন্তু আমি শুধু ওই জায়গায় থেমে নেই। আমি মনে করি যে এই বৈষম্য বিরোধী ছাত্ররা যখন আইন স্বরাষ্ট্র উপদেষ্টা যাকে নিয়োগ দেওয়া হলো তার বিরুদ্ধে নেমে গেল, সেদিন থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির কোনো স্বপ্ন আমি দেখি নাই। কারণ তাদের ইচ্ছে অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রী হতে হবে। এখনও আবার একই ঘটনা, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ইচ্ছে অনুযায়ী হতে হবে। এখন যে আন্দোলন করছে তার একটা যুক্তি আছে, কারণ গত ছয় মাসে আমরা দেখেছি বা সাত মাসের কাছাকাছি হচ্ছে কি পরিস্থিতিতে গেছে, এবং এই লোক যিনি এখন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন বা upadesta আছেন তার যোগ্যতা কি আমাদের কাছে প্রমাণিত হয়ে গেছে। কিন্তু একটা যুদ্ধবিধ্বস্ত অবস্থা থেকে জাতিকে উদ্ধার করার জন্য যে যেই এফোর্টস দেওয়া দরকার ছিল সেটা গত ছয় মাস আমরা দেখিনি, এবং তার শুরুটা কেটে দিয়েছিল যে ব্রিগেডিয়ার সাখাওয়াতকে বাদ দিয়ে, এবং তখন বোঝা গেছে যে এদের বিরুদ্ধে কথা বললে তাহলে যে কারো গদি চলে যাবে। তার মানে হচ্ছে সরকার এবং সরকারের বাইরে এরা দুই শক্তিতে কাজ করছিল এবং এমন একটা প্রেশার তৈরি করছিল, তাহলে এই সরকারও ঠিকমতো তার কাজ ঠিকমতো করতে পারছে না, এবং প্রথম বলি হয়েছিলেন উনি, এবং সেখান থেকে আজ পর্যন্ত এই প্রক্রিয়াতে চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। ওনারা বলেন যে, সাদ্দাম বললেন যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা অনেক ডেভেলপড, কিভাবে হলো? আপনারা এই sheikh হাসিনার এই পরিস্থিতিকে যদি আপনি তুলনা করেন তাহলে সেভেন্টি ওয়ানের কথা চিন্তা করেন, সেভেন্টি ওয়ানে কী পরিস্থিতি ছিল? আপনারা যে বঙ্গবন্ধু সাড়ে তিন বছর সেটাকে যে সমালোচনা করেন, তাহলে আপনি চিন্তা করে দেখেন যে একাত্তর সালের পরবর্তীতে কী রকম পরিস্থিতি একটা দেশ চলেছে, তাহলে ওই শাসনটাকে যে আপনি সমালোচনা করেন, তাই না? আপনি ওই ওই শাসনে আপনি অর্থনৈতিক অবস্থা কী ছিল, তাহলে সেই পরিস্থিতি থেকে যদি জাতি একটা জায়গায় এসে আজকে Bangladesh এ তিপ্পান্ন বছরে আমরা একটা পর্যায়ে থেকে থাকি, sheikh hasina দুঃশাসনের মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা ছিল অর্থনীতি ধ্বংস হয়ে যাওয়া, টোটাল লুটপাটের রাজত্ব, সেখান থেকে আমরা বের হয়ে আসতে চেয়েছি, কিন্তু আমরা আসলে পারিনি। আমাদের অর্থনীতি এবং আইন শৃঙ্খলা দুইটাই আগের মতোই আছে, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন অবস্থা তৈরি হয়েছে এখন, আপনি আপনি চিন্তায় ইয়ের কথা বলছেন যে উদাহরণ দিল যে BNP র লোকজন যেভাবে চাঁদাবাজি করছে, আমি তো চাঁদাবাজি তো খুব বেশি আতঙ্কিত না, কারণ চাঁদাবাজ কে আমি জানি, আমার কাছে আসছে, সে আমার কাছে চাচ্ছে, আমি যদি না দিই তখন আমার উপর অ্যাকশন নিচ্ছে।
হুম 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 জি হুম
কিন্তু আমি সাধারণ রাস্তা হেঁটে যাচ্ছি, আমাকে কোপ মেরে দিচ্ছে, আমার গাড়ি আক্রমণ করছে, আমার জীবন হুমকির মুখে, সেটা সেটা তো এর থেকে একশো গুণ ইয়ে। আমার কিসের বিপ্লব আর কিসের কি, যদি আমি নিজে আমার দেশে ঠিকমতো স্বাধীনভাবে হাঁটতে না পারি।
জি আনিস আলমগীর, আপনাকে আরেকটা প্রশ্ন করি, তাহলে মনে হয় উত্তরটা আমি আরো স্পষ্টভাবে পাবো। বাবার মৃত্যুর পর হাল ধরেন আরমান হোসেন। তিন দশক ধরে মিরপুর দশ নম্বরে পরিবারটি চালাচ্ছে মামুনি জেনারেল স্টোর। বৃহস্পতিবার ভোরে প্রাইভেট কারে এসে শাটার ভেঙে এসি সহ আশপাশের মানে ওই দোকানটি সহ কয়েকটি দোকানের মালপত্র ও টাকা নিয়ে যায় দুর্বৃত্তরা। দুর্ধর্ষ এই ঘটনার পর আরমানের ভাষ্য, পাশে বেনারসি পল্লী, গভীর রাত পর্যন্ত লোকের সমাগম, এখানে এমন ঘটনা কল্পনাও করিনি। একই সময় তারা কয়েকটি বাসায় হানা দেয়, ঘরে বাইরে কোথাও নিরাপদ নেই। আরমান যেটা বলেন, এই দোকানের উপর তিনটি পরিবার নির্ভরশীল, মানে লুণ্ঠিত মালামাল তো আর ফেরত পাবো না, তবে আর কারো যেন এই ধরনের ভয়ানক ঘটনা না ঘটে বলে তিনি চেয়েছেন, তার দাবি আর কি। ডেভিল হান্টের মধ্যেই অপরাধীরা এভাবে বেপরোয়া, আট হাজার ছশো চৌষট্টি জন গ্রেফতার হয়েছে, এত ডেভিল বন্দি, তারপরেও অপরাধ কমছে না, কারণটা কি?
এটা এই জন্যই, কারণ ডেভিল হান্ট নামে আপনি কি করছেন, এখানে আপনি রাজনৈতিক একটা প্রতিপক্ষকে ধরার চেষ্টায় আছেন। আসলে আপনি অরিজিনাল ডেভিলদের ধরছেন না, আপনি রাজনৈতিক ডেভিলদের ধরছেন, আপনার সাথে যার রাজনৈতিক বিভাজন আছে। ডেভিল বলতে এখানে ডেভিল হান্ট কোন দিন থেকে শুরু হয়েছে আপনি যদি খেয়াল করে দেখেন, সেটা Awami লীগ যেদিন গাজীপুরে প্রতিরোধ করলো বা ছাত্রলীগের ছেলেরা, ওরা যে মানে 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 এটা কি বলবো আমি, সোনার সন্তান আমি সেটা বলছি না, কিন্তু প্রতিরোধ, আপনি চিন্তা করবেন যে ডেডলাইনগুলো সেদিন থেকে এর পরের দিন থেকে ডেভিল হান্ট শুরু হলো। আমি যখন প্রতিরোধ করছি, আমার বাড়ি আক্রমণ করছে, সেই জায়গায় আমাকে গিয়ে যায় ডেভিল হান্টের অ্যাকশানে, আমি আবার শিকার। তারপরে সেইখান থেকে যে শুরু হলো ডেভিল হান্ট, এখনো পর্যন্ত নিরপেক্ষভাবে হয়নি বলতে হবে। নিরপেক্ষ যদি হয়ে থাকতো তাহলে এই ডেভিলদের থেকে প্রথম আমাকে শ্যুট করা দরকার ছিনতাইকারীকে। আমি ডেভিল হান্ট করছি আমি রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য, সেই কারণে এটা সফল হবে আমি মনে করি না। কারণ আপনি রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে যখন কাউকে শেষ করতে শেষ
আনিস ভাই, আপনি শুট করতে বলছেন, বিচার করতে বলছেন।
না না না, কথা শেষ করুক, কথা শেষ করুক সাদ্দাম হোসেন।
করতে দিও, আমি যখন রাজনৈতিক রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে কাউকে ধরতে যাই, রাষ্ট্র পরিচালনা করতে যাই, আপনি আমি যখন আমার আমার রাজনৈতিক ভাষণা মানে ইয়ে চরিতার্থ করার চিন্তা করি, তাহলে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। এখানে এখানে সেই জায়গা সেটাই হচ্ছে। এখানে প্রকৃত ছিনতাইকারী যারা, সে কোন দল করে, সে Awami লীগ, BNP না রাস্তার টোকাই, আমার তো টোকাই ছিনতাইকারী, এদেরকে আগে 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 ধরা দরকার। সেই সেই মেন্টালিটিতে আমাদের আসতে হবে যে অবশ্যই রাজনৈতিক দুর্বৃত্ত যারা আছে আমি তাদেরকে শায়েস্তা করব, এবং এই দুর্বৃত্তায়নে অবশ্যই sheikh হাসিনার ইন্ধন আছে, সেটাও আমাদেরকে অস্বীকার করা যাবে না, কারণ উনি দেশের বাইরে বসে আছেন, উনার সাঙ্গপাঙ্গদের নিয়ে যা চুরি করার সেগুলো নিয়ে গেছেন। কিন্তু এখানে কিছু আবার ইন্ধন আছে যে যাও তোমরা করো, তো আমি করো, আমি এটারও শিকার হব। আবার আপনি এটা বলবেন যে ওরা করছে, ওদেরকে প্রতিরোধ করার জন্যই তো আপনাকে দায়িত্ব দিয়েছি, আপনি সেই দায়িত্বটা পালন করেন।
জি জি জি, জানমালের নিরাপত্তার দায়িত্বই তাদের। সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া আজ রাজশাহীতে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, দেশে আইন শৃঙ্খলা অবনতির মতো ঘটনা সবসময়ই হয়, ভবিষ্যতে যেন না ঘটে সেই চেষ্টা চলছে। তার এই কথায় আশার আলো দেখেন কিনা?
এখানে প্রথমে আমি বলে নিই, সাদ্দাম যেভাবে বক্তব্য রাখলো রীতিমতো সরকারি সরকারকে ওন করে বক্তৃতা রাখলো, ঠিক মনে হচ্ছে সরকারি দলের অঙ্গ সংগঠনের মতো। আন্দোলন দমন এটা হচ্ছে একটা গণতান্ত্রিক অধিকার হরণ, Article thirty six, thirty seven, thirty eight, thirty নাইনের লঙ্ঘন। কিন্তু আন্দোলন দমন করাটা অনৈতিকভাবে যেমন একটা অপরাধ এবং সংবিধান লঙ্ঘন, আর আন্দোলন আমি করতে পারছি, মিছিল মিটিং করতে পারছি, তাফসির আর কোরআন সমাবেশ করতে পারছি, কিন্তু চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি আমি ঠেকাতে পারছি না। এখানে কি আমি বলবো যে আমার মিছিলের অধিকারটুকু আছে আর চুরি ডাকাতি ছিনতাই এগুলো আইন শৃঙ্খলার পরিস্থিতিকে অবনতি নয়? অবশ্যই এগুলো আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি। এইটা গেল প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই যে কদিন আগে দেখলাম যে আন্দোলন করতে যে ছাত্রলীগের হাতে ধর্ষিতা হচ্ছে এক মেয়ে, সে যখন সমন্বয়কদের সাথে যোগাযোগ করছে বলছে অমুক হাসপাতালে যোগাযোগ করো, তমুক হাসপাতালে। আমি ইউটিউবে যেটা দেখেছি।
যে এই খবরটি নিয়ে একটু কনফিউশন আছে, যে খবরটা বিতর্ক আছে খবরটি নিয়ে।
আচ্ছা, যদি বিতর্ক থেকেই থাকে সেটা আমার জানার দরকার নাই, সত্য না মিথ্যা।
জি।
তবে আমি মনে করি সত্যিকার অর্থে মেয়েটি যদি ধর্ষিতা হয় আর যদি প্রেগনেন্ট হয়ে থাকে, কে ধর্ষণ করেছে সে নিশ্চয়ই চেনে, যদি চেনে থাকে তাহলে অবিলম্বে ডিএনএ টেস্ট করে তাকে গ্রেপ্তার করা উচিত। কারণ ইউটিউবে এত খবরের ছড়াছড়ি, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আমাদের মতো সিম্পল মানুষ যারা ইউটিউব ফেসবুকের সাথে জড়িত না, যাচাই বাছাই করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো যদি ঘটনা সত্য হয়ে থাকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। আমি একজন নারী হিসেবে এটা আমার একটা মনের প্রত্যাশা।